এই মাজরা পোকা কীরকম দেখতে, কিভাবে চলাফেরা করে, কোন জায়গাটাকে কেটে ক্ষতি করছে, সে সব কিছুই দেখাবো একদম ধান গাছের গোড়া থেকে। এখানে মৃত পোকাটা, এটাই মাজরা পোকা, খেয়ে এখানেই জীবন শেষ করেছে। এই শীষ ঝুলে গেলেই তারপর থেকে জলের আর কোনো প্রয়োজন নেই। ওই উঁচু জায়গাগুলোয় পেঁচা বসলে যখনই ইঁদুর ওখানে ঘোরাফেরা করবে, খোলা সমেত মাঝখান দিয়ে লম্বালম্বিভাবে চিরে তার মধ্যে ইঁদুর মারার বিষ দিয়ে সেইটাকে আবার পুনরায় গার্ডার দিয়ে জড়িয়ে, তোমাদের যে প্রশ্নগুলো ছিল, ধান খেতে জল কতদিন থাকবে, ধান জমিতে ইঁদুর লাগলে তার প্রতিকার কিভাবে পাবো, আমি দেখাই আমার ধান খেতে কি হয়েছে। এই দেখো শুকিয়ে গেছে, আর একটা শীষ এইখানে পুরো শুকিয়ে গেছে। এই দেখো আর একটা পুরো শুকিয়ে গেছে। জমির ধার দিয়ে যত এগিয়ে যাব মাঝে মাঝেই একটা করে দেখতে পাচ্ছি এই রকম শীষ। এই দেখো সব শীষ সবুজ, মাঝখানে একটা শুকিয়ে গেছে, তার পাশেই দেখো মাঝে একটা শুকিয়ে গেছে। তোমাদের মাজরা পোকার কথা বলেছিলাম, মাজরা পোকা কীরকম দেখতে, কিভাবে চলাফেরা করে, কোন জায়গায় থাকে আর কিভাবে ধানের শীষ কেটে ক্ষতি করে, সেই জায়গাটাই পৌঁছে যাব আজকে। পুরো একদম ধান গাছের গোড়ায় পৌঁছে যাব, যেই জায়গা থেকে এই সমস্যাটা হচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি Snehashis, সবাই চাষী ইউটিউব চ্যানেলের মঞ্চতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি আমাদের ধানের জমিতে মাজরা পোকার বিশেষ তথ্য নিয়ে। মাজরা পোকা কি, মাজরা পোকা কেমন দেখতে, কোথায় থাকে, কিভাবে আমার ধান জমির ক্ষতি করছে, কিভাবে আমার ধানের শীষ কেটে নষ্ট করছে, এই সবই তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। দেরি না করে ঝটপট পয়েন্ট টু পয়েন্ট শুরু করা যাক। এটা একটা ধানের গোছ, দেখতে পাচ্ছ তো? এই ধানের গোছের দেখো শীষগুলো সব সবুজ, কিন্তু তার মধ্যে একটা এরকম ফ্যাকাশে, এটা পেকে যায়নি, এটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার কারণ হলো এর ডগটা এই মাঝামাঝি এই জায়গায় মাজরা পোকায় কেটে নষ্ট করে দিয়েছে। বাইরে থেকে বুঝতে পারবে না, দেখো বাইরে থেকে কিছু বুঝতে পারছো, পুরোটাই সবুজ, কিন্তু শুধুমাত্র ধানটাই এইভাবে নষ্ট হয়ে গেছে। এর কারণ জানতে গেলে আমরা এটাকে খুঁটিয়ে দেখব, এর গোড়া থেকে তুলে ধরবো, পুরো গোড়া থেকে আমরা টেনে তুলে নেবো। দেখো এই একটা ধানের শীষ, এই একটা ধানের শীষ, আমরা দুটোই তুলে নেবো। এই একটা তুলে নিলাম, আর একটা একদম গোড়া থেকে তুলে নিলাম। এই দুটো মরা ধানের শীষ তুলে নিলাম। এবার এই দুটোকে আমরা বিশ্লেষণ করব, কোথায় হয়েছে এই সমস্যাটা। চলো এবার দেখি ল্যাবরেটরিতে চলে গিয়ে।
আচ্ছা, যেতে যেতে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমাদের মনে প্রশ্ন থাকে ধান খেতে কতটা জলের প্রয়োজন। জলই তো জীবন, ধান গাছে প্রচুর পরিমাণ জল লাগে। দেখো এই মুহূর্তে আমার জমিতে জল নেই, কেন বলো তো? ধানের শীষ, এই যে ধানের শীষ ঝুলে গেছে এইভাবে বেঁকে, এই শীষ ঝুলে গেলেই তারপর থেকে জলের আর কোনো প্রয়োজন নেই। এরপর থেকে ধীরে ধীরে জমিটা শুকোতে থাকুক, আর জলের কোনো প্রয়োজন নেই। এরপর থেকেই ধানটা পাকবে, সোনালি ফসল ফলবে। আর একটা প্রশ্ন ছিল তোমাদের, যে জমিতে ইঁদুর লাগলে বা ইঁদুরে ক্ষতি করলে তার প্রতিকার কিভাবে পাবো? সাধারণত আমরা আগে, মানে আমাদের যেসব পূর্বপুরুষ আছে তারা কি করতো জানো তো, বাজার থেকে ইঁদুর মারার ওষুধ কিনে এনে আমাদের যে চাঁপা কলা হয়, চাঁপা কলার একটা খুব সুন্দর সেন্ট আছে, সেই চাঁপা কলা খোলা সমেত মাঝখান দিয়ে লম্বালম্বিভাবে চিড়ে তার মধ্যে ইঁদুর মারার বিষ দিয়ে সেইটাকে আবার পুনরায় গার্ডার দিয়ে জড়িয়ে যেখানে যেখানে ইঁদুরের গর্ত আছে সেই গর্তর সামনে দিয়ে দেয়া হতো। তার ফলে কি হতো, ওই খুব সুন্দর সেন্ট পেয়ে ইঁদুরগুলো গর্ত থেকে বেরিয়ে এসে ওই কলাগুলো খেত, তার সঙ্গে বিষগুলো তাদের পেটে চলে যেত আর ইঁদুরগুলো এভাবে মারা যেত। এইভাবেই আগে ইঁদুর তাড়ানো হতো। আর একটা বিকল্প পদ্ধতি আছে, সেটা হলো একটা প্রাকৃতিক পদ্ধতি। এই ধান গাছের যে হাইট আছে তার থেকে বেশি উঁচু, এই ঠিক এতটা উঁচু একটা কঞ্চি পুঁতে দিলে কিছু কিছু জায়গায়, ধরো ওই পুরো জমিটার মধ্যে কয়েকটা কঞ্চি পুঁতে দিলাম, তখন কি হবে, রাত্রেবেলা পেঁচা আসে, পেঁচা এসে এই উঁচু জায়গা পেলে সেখানে বসে থাকবে। তোমরা তো জানোই পেঁচা আর ইঁদুরের খাদ্য শৃঙ্খলের সম্পর্ক, ইঁদুরকে পেঁচা খেয়ে নেয়। তাই ওই উঁচু জায়গাগুলোয় পেঁচা বসলে যখনই ইঁদুর ওখানে ঘোরাফেরা করবে, পেঁচা সেই ইঁদুরকে খাদ্য হিসেবে ধরে নেবে অথবা তাড়া করবে। তার ফলে ইঁদুরগুলো ভয়ে আর সেখানে থাকবে না বা মারা পড়বে। এইভাবেই ইঁদুর থেকে প্রতিকার পেয়ে যাবে খুব সহজেই। চলো এবার এক্সপেরিমেন্টটা শুরু করি। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ অপারেশানটা চালু করি। একটা শীষ নিয়ে নিই। এবার এর মধ্যে আমাকে এই একটা করে যে লেয়ার আছে, লেয়ারগুলো তুলে তুলে দেখতে হবে কোন জায়গা থেকে শুরু হয়েছে। এই একটা লেয়ার তুলে দিলাম। এই দেখো কাণ্ডটার মধ্যে এখানে একটা গাঁট, এখানে একটা গাঁট। তারপরে আর একটা পাতার লেয়ার তুলে দিই, এখানেও তুলে দিলাম। এই পর্যন্ত দেখা যাচ্ছে, এখানে পর্যন্ত কিছু হয়নি। কিন্তু এই দেখো এখানে যে কালো দাগটা দেখতে পাচ্ছ, কাছে এসো দেখাই, এই যা এই জায়গাটাতেই আমার মনে হচ্ছে আক্রমণটা করেছে। এইবার ফাইনাল যে পাতার এটা আছে সেটা ছাড়াচ্ছি।
এই দেখো, ঠিক ওই জায়গাতেই এই অংশটা শীষটা কেটে দিয়েছে। কিসে কেটেছে? মাজরা পোকাতে কেটে দিয়েছে। এটা অনেক দিন হয়ে গেছে, না হলে মাজরা পোকাটাকে জীবিত অবস্থায় এই জায়গাতেই পেতাম। এর ভিতরটা দেখো, আমি চিড়ে দেখাই। এই দেখো, মাজরা পোকা খেয়ে এখানে সব মলত্যাগ করেছে। এইগুলো হচ্ছে মাজরা পোকার পায়খানা। ওরা এখানে ডগগুলো কেটে খেয়ে দিয়ে এইখানে বসবাস করেছিল। এইভাবে ওরা ধানের শীষের কচি নরম অংশটা কেটে খেয়ে নেয় আর তারপর এর মধ্যে থেকে যায়। এই দেখো, আর তার ফলস্বরূপ কি হলো, গোড়াটা কেটে গেল আর এত সুন্দর ধানের শীষটা আমার পুরোটা শুকিয়ে গেল। এটার পর দ্বিতীয় নম্বরটা দেখি। এবার এটা আগেরটা তো ভালো করে বোঝালাম, এবার এটা তাড়াতাড়ি ঝটপট দেখাচ্ছি। আমি একটা একটা করে লেয়ার তাড়াতাড়ি খুলে ফেলছি। এই দেখো, এই দেখো, কাছে এসো। এই দেখো, আসল কারণটা দেখাই। এই যে ফুটো করা দেখতে পাচ্ছ, এই জায়গায় ফুটো করেই পোকাগুলো ঢোকে, ঢুকে এর ভিতরটা খেয়ে নষ্ট করে দেয়। এর মধ্যে পোকাগুলো ঢুকে কি করে দেখাই। এই দেখো, পেয়েছি মাজরা পোকা কীরকম দেখতে হয়। এই যে অংশটা দেখতে পাচ্ছ, এখানে মৃত পোকাটা, এটাই মাজরা পোকা। এই পোকাটা ধানের শীষ কেটে দিয়ে খেয়ে এখানেই জীবন শেষ করেছে। তাই এই পোকাটা এখানে মারা গেছে বলেই দেখতে পেলাম। দেখো, পোকা মারা গেলে কি হবে, কিন্তু আসল ক্ষতিটা তো আমার করে দিয়েছে। এই কেটে দিয়ে আমার পুরো ধানের শীষটা নষ্ট। এইভাবেই ক্ষতি হচ্ছে। এই ফটোতে দেখে নাও মাজরা পোকা কেমন দেখতে হয়। এই সময় দাঁড়িয়ে আমার এই মাজরা পোকার মাজরা পোকার থেকে প্রতিকার আর পাওয়া যাবে না, কেননা ধানের শীষগুলো আমার পুরো ফলে গেছে। আমি আগে প্রতিকারের জন্য চেষ্টা করেছিলাম, যখন মাজরা পোকা শুরুতে ধরেছিল তখন আমি ইউকোফটেরা প্রয়োগ করেছিলাম, তখন কিছুটা কমেছিল, কিন্তু তারপরেও দেখি অতিরিক্ত মাজরা পোকা হয়ে যাওয়ার জন্য আমার এই এত ধানের শীষ নষ্ট হয়ে গেছে। দেখো, চার পাঁচটা গাছ অন্তর অন্তরই একটা করে শুকনো ধান। যারা জানো না তাদেরকে বলে দিই, ইউকোফটেরা হচ্ছে একটা কীটনাশক ঔষধ, যেটা এই মাজরা পোকা দমনের জন্য ব্যবহার হয়। এটা একটা দানা জাতীয় ওষুধ, এটা জমিতে ছড়িয়ে দিতে হয়। ইউকোফটেরা ছাড়াও আরও অন্য কিছু কম্পোনেন্ট আছে, সেগুলো তোমরা মার্কেট থেকে পেয়ে যাবে। সেগুলো যে কোনো কীটনাশক ওষুধের দোকানে গিয়ে বললেই হবে যে আমার মাজরা পোকা হয়েছে, ইউকোফটেরা ছাড়া অন্য কম্পোনেন্ট থাকলে দিন, সেইগুলো দিয়ে দেবে। প্রয়োগের মাত্রা আর প্রয়োগের কৌশল সেগুলো ওই ওখান থেকেই জিজ্ঞাসা করে নেবে, তাহলে ভালো হবে। এতক্ষণ আমরা তুলে ধরলাম মাজরা পোকা কি, মাজরা পোকা কিভাবে ধানের গোড়ায় পৌঁছায়, শীষের মধ্যে পৌঁছায়, কিভাবে ক্ষতি করে। আর এর সঙ্গে তোমাদের যে প্রশ্নগুলো ছিল, ধান খেতে জল কতদিন থাকবে, তাছাড়া ধান জমিতে ইঁদুর লাগলে তার প্রতিকার কিভাবে পাবো, এইগুলোও তুলে ধরলাম। আশা করি তোমাদের সব উত্তর পেয়ে গেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আর একটা জিনিস বলে দিই, ধান চাষের যে কোনো ধরনের সমস্যা এবং তার প্রতিকার এবং সব কিছুর তথ্য সব কিছুই পেয়ে যাবে আমাদের সবাই চাষী ইউটিউব চ্যানেলে ধান চাষ প্লেলিস্টের মধ্যে। এখন আর তেমন কিছু না, এখন শুধু ধান পাকার অপেক্ষা। এর পরবর্তী যা হবে সেগুলো স্টেপ বাই স্টেপ দেখানো হবে। এরপরে এই ধানগুলোকে আমরা কেটে কিভাবে ঘরে তুলছি সব কিছু স্টেপ বাই স্টেপ তুলে ধরা হবে আমাদের আগামী ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।